আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, সবাইকে জানাই সালাম ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি আমার দেশে থাকা সকল প্রবাসের উদ্দেশ্যে আসা ভাইদের জন্য, ভাই ও বোনদের জন্য। অনেক সময় আপনারা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান যে কোন কাজে বিদেশে গেলে সবচেয়ে ভালো হবে। দেখুন, বিদেশের কাজ আমাদের বাংলাদেশিদের সম্পূর্ণ অজানা। যারা ট্রেনিং নিয়ে আসে বা বিভিন্ন দক্ষতা অর্জন করে আসে তারা প্রবাসে ভালো থাকে। আপনারা যারা নতুন আসবেন, কি কাজে আসতে চাচ্ছেন, মানে কি কাজে আসবেন, এটার পরামর্শ দেব আজকে। দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। বিষয় হচ্ছে এক, কফি শপের কাজ। আপনারা যারা মোটামুটি কিছুটা লেখাপড়া করেছেন বা মোটামুটি ভালো ইংরেজি কথা বলতে পারেন বা ইংরেজি শিখেছেন, সেক্ষেত্রে আপনাদের কফি শপ বা আবাসিক হোটেল বা বিভিন্ন রেস্টুরেন্টের কাজ আপনারা করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের কাজের প্রেশার একটু কম হবে, কিন্তু আপনারা ভালো থাকবেন। এক্ষেত্রে এই কাজের বেতন হতে পারে আপনার 1400 থেকে 1500 রিয়াল। কিছু কিছু কোম্পানি আপনাদের থাকা খাওয়া দিতে পারে, কিছু কিছু কোম্পানি নাও দিতে পারে। নাম্বার 2, কনস্ট্রাকশনের কাজ। যারা মোটামুটি এই বাংলাদেশে একটু ভারী পরিশ্রম করতে পারেন বা দেখা যাচ্ছে মোটামুটি আপনারা মাঠের কাজকর্ম অথবা বিল্ডিংয়ের কাজকর্ম অথবা প্লাস্টারের কাজকর্ম করতে পারেন, মোটামুটি ভারী কাজ আর কি। এখানে সবকিছু কাজই মেশিন দিয়ে হয়, তারপরেও যেহেতু এগুলোর কংক্রিটের কাজ, আপনাদের একটু ভারী কাজ করতে হবে, সেক্ষেত্রে তাদের কনস্ট্রাকশনের কাজে আসলে মোটামুটি একটু ভালো হবে। সেক্ষেত্রে তারা বেতন ধরতে পারে 2000-2200 রিয়াল বা পার ডে অনুযায়ী বেতন দিতে পারে, পার ডে ঘন্টা প্রতি বেতন দিতে পারে। সেক্ষেত্রে ঘন্টা প্রতি হয়তো 10 রিয়াল দিলে আপনার মোটামুটি প্রতিদিন 100 রিয়াল এর মতো ইনকাম হতে পারে। সেক্ষেত্রে মাসে 3000 রিয়াল একটা স্যালারি আসতে পারে। আপনারা সেক্ষেত্রে একটু ভারী কাজ হলেও ভালো থাকবেন। 2 নম্বর হচ্ছে এয়ারপোর্টের কাজ। এয়ারপোর্টের কাজ দেখুন, এয়ারপোর্টে এগুলো তো ক্লিনিং ভিসার কাজ। আপনারা এয়ারপোর্টে যারা দেখা যাচ্ছে মোটামুটি একটু বয়স বেশি হয়ে গেছে, মনে করেন 30-এর ওপরে হয়ে গেছে বা তিরিশের কাছাকাছি হয়ে গেছে, তারা এয়ারপোর্ট বা যে কোনো শপিং মল বা হচ্ছে বড় বড় মার্কেট, এগুলোতে আপনারা কাজে আসতে পারেন। সেক্ষেত্রে আপনাদের এখানেও বেতন ধরবে হয়তো 1200, 1300, 1400 রিয়াল, ওভার টাইম থাকবে, আপনারা এগুলো পরিষ্কার করবেন। নাম্বার 4 হচ্ছে ড্রাইভিংয়ের কাজ।
যারা মোটামুটি ড্রাইভিংয়ে দক্ষতা আছে বা নতুনভাবে ড্রাইভিং শিখে আসতে চাচ্ছেন তাদের জন্য এই কাজটা অনেক ভালো। আমাদের পাশের দেশ ইন্ডিয়া ও পাকিস্তান থেকে প্রচুর ড্রাইভার আসে এবং ড্রাইভারদের মোটামুটি এখানে বেতন ভালো এবং পরিবেশ ভালো। এখানে রোডে আপনারা সুন্দরভাবে ড্রাইভিং করতে পারবেন। এক্ষেত্রে ড্রাইভারদের বেতন হতে পারে 2000 থেকে শুরু করে 1800 থেকে শুরু করে এরকম বেতন হতে পারে। তো ড্রাইভিংয়ের কাজ রিল্যাক্স আছে। যারা হাঙ্গার স্টেশন বা বিভিন্ন তলবের ক্ষেত্রে আসতে চাচ্ছেন তাদেরকে বলবো, যদি আপনারা বাইক ড্রাইভিং করতে পারেন বা আপনারা হচ্ছে গাড়ি ড্রাইভিং করতে পারেন, এসব কোম্পানিতে আসতে পারলে মোটামুটি একটা মোবাইল চালানোর সম্পর্ক আপনার মানে ধারণা আছে, সেক্ষেত্রে তারা ড্রাইভিংয়ের কাজে বা হাঙ্গার স্টেশন বিভিন্ন তলবের কাজে আসতে পারে। এক্ষেত্রে আপনার বেতন হতে পারে, আপনার টিপের উপরে একটা বোনাস থাকবে, তারপরে বেসিক বেতন হতে পারে 2000 রিয়ালের উপরে। সেক্ষেত্রে একটা ভালো অ্যামাউন্ট আপনারা বাংলাদেশে পাঠাতে পারবেন। আরও আছে যেসব কাজগুলো এখানে, হাউস ড্রাইভিং, বাসা ক্লিনিং বা অফিস ক্লিনিং। এগুলো অফিস ক্লিনিংয়ের ক্ষেত্রেও ভালো। যারা দেখা যাচ্ছে আপনারা বাসায় মোটামুটি পরিশ্রম করেছেন, এক কথায় বিদেশে মনে করেন ক্লিনিং কাজটাই বেশি, কারণ বাংলাদেশিরা আসলে এই কাজটাই বেশি করে। এই ক্লিনিং কাজের আরেকটা বিষয় হচ্ছে, ক্লিনিং কাজ করতে হলে আপনার অতটা পরিশ্রম করা লাগবে না। এখানে এগুলো সব মেশিনেই করে, কিন্তু দেখা যাচ্ছে কিছু কিছু ক্ষেত্রে আপনার হয়তো একটু পরিশ্রম হতে পারে কিছু কিছু জায়গাতে। মাজরা বিষয়ে যারা আসতে চাচ্ছেন, মাজরা বিষয়টা তো একদমই এটা নিজেদের বিষয়। কারণ হচ্ছে যারা বাংলাদেশি কৃষি কাজ করেন বা হচ্ছে কৃষিকাজে অভিজ্ঞতা আছে তাদেরকে মাজরা ভিসায় আসার জন্য আহ্বান জানাচ্ছি। কারণ মাজরা ভিসায় আসলে এক্ষেত্রে আপনার যেহেতু বাংলাদেশি কৃষিকাজ করেছেন, এক্ষেত্রে এখানেও সুন্দরভাবে করতে পারবেন। একই রকম বিষয়, কিন্তু এখানে বেতন হয়তো আপনার 1400-1500 রিয়াল এরকম আসতে পারে সব ক্ষেত্রে। তো সৌদি আরবের মোটামুটি অবস্থা খুব একটা ভালো যে তা না। এক্ষেত্রে সবাই মনে করেন হচ্ছে বেতন ওই 1400-1500 রিয়ালের মধ্যেই থাকতেছে। তারপরে কাজকাম এখানে একটু কম, কাজকাম এখন দেখা যাচ্ছে খুবই কম হচ্ছে। যারা নতুন আসবেন তাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আপনারা আসুন, অবশ্যই কাজ করতে পারবেন বিদেশ আসলে, সমস্যা নেই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আপনাদের যদি কোনো পরামর্শ থাকে আমার থেকে, অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি দ্রুত আপনাদেরকে রিপ্লাই করে আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন, আমাকে সবসময় পাশে পাবেন।